মিঠু ভাই, আজকে ফ্রিল্যান্সিং করার জন্য জি থ্রি laptop মাত্র বিশ হাজার পাঁচশো টাকা আপনি কিনতে পারবেন।
ভাই অবিশ্বাস্য।
অবিশ্বাস্য প্রাইস, চব্বিশ হাজার টাকা দামের জি থ্রি, আট G B, Core i five six generation, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তাও একটা দুইটা না, এখানে দেখেন কতগুলো কোয়ান্টিটি পিস এই মুহূর্তে আমাদের কাছে আছে। প্রত্যেকটা laptop একদম সুপার ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনে থাকবে এবং আড়াই থেকে তিন ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ যাবে laptop গুলোর। এবং প্রত্যেকটা laptop এর সাথে এই কিবোর্ডটা আপনি ফ্রিতে পাবেন আমাদের কাছ থেকে, মাউস ফ্রিতে পাবেন, মাউসের প্যাড ফ্রিতে পাবেন এবং HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় ব্যাকপ্যাক ফ্রিতে পাবেন। আবার বলছি, জি থ্রি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। কোর I ফাইভের প্রসেসর, আট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এবং এই laptop দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনিংয়ের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। টোটাল ডিসেন্ট কন্ডিশনে হবে এবং পনেরো দিনের আপনি টোটালি একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন।
আজকের বেস্ট ডিল জি থ্রির উপরে HK Technology তে মাত্র সাত দিনের জন্য অফার।
জি
গাইস, আমরা আছি HK Technology তে আর আমাদের সঙ্গে আছেন পারভেজ ভাই। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে ভাই আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি। ঢাকা Mirpur দশ নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা, দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শপ খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
চলুন একটা একটা করে দেখি আজকের বেস্ট ডিলগুলো HK Technology থেকে। ফার্স্ট শুরু করছি কোথা থেকে ভাই?
আচ্ছা, আজকে একদম ফার্স্ট একটা সুন্দর laptop দেখাবো যেটার মধ্যে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন, যাদের রিকোয়ারমেন্ট থাকে হচ্ছে একটা ডেডিকেটেড জিপিইউ থাকবে laptop এর মধ্যে, তাদের জন্য হচ্ছে আপনার এই laptop টা। এটা হচ্ছে আপনার রাইজেন সিরিজের নাইন্থ জেনারেশন প্রসেসরের একটা laptop. আসেন আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই। এই laptop টার মধ্যে আপনি পাবেন হচ্ছে নাইন্থ জেনারেশনের একটা পঁয়ত্রিশশো সিরিজের সিপিইউ, যেটা রাইজেন ফাইভ প্রো সিরিজ এবং যেটা দিয়ে আপনি প্রফেশনালি সব ধরনের কাজ করতে পারবেন। চার কোর আট থ্রেড এবং চার এমবি ক্যাশ আপনি পাবেন এবং র্যাম হিসাবে পাবেন হচ্ছে আপনি ষোলো জিবি এলপি ডিডিআর ফোরের র্যাম, চব্বিশশো বাস স্পিডের। ডিস্ক হিসাবে আপনি পাচ্ছেন হচ্ছে টু ফিফটি সিক্স জিবি। এটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপডেট করতে পারবেন। সবচেয়ে যে সুন্দর বিষয়টা, এই laptop টার মধ্যে আপনি টু জিবি এএমডি রেডিয়নের এইট জিবি ভেগা গ্রাফিক্স পাচ্ছেন, পাশাপাশি সেভেন জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। যারা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, থ্রি ডি মোশন গ্রাফিক্সের কাজ করবেন, অ্যান্ড্রয়েড স্টুডিও টাইপের সফটওয়্যার ইউজ করবেন এবং হচ্ছে যারা ফ্রিকোয়েন্টলি গ্রাফিক্স ডিজাইনিংয়ের যতগুলো সফটওয়্যার আছে স্মুথলি রান করতে চাচ্ছেন একটা laptop এর মধ্যে, তাদের জন্য হচ্ছে এই laptop টা। আরেকটা যে বিশেষ বিষয় আছে laptop টার, I P S L E D monitor full H D, যেটা আপনি টাচ স্ক্রিনে সব ধরনের কাজ অপারেটিং করতে পারবেন। অল ইন ওয়ান পিসি হচ্ছে এটা। আবারও পাচ্ছেন প্রাইভেসির জন্য face lock sensor, fingerprint sensor পাচ্ছেন, কিবোর্ডে টোটালি ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং laptop এর মধ্যে আপনি কিবোর্ডে ব্যাকলিটের যে সুবিধা সেটা আপনি পাচ্ছেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি full H D full view display আপনি পাচ্ছেন, চার ঘন্টার অধিক সময় আপনি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং এইচপির যে ফোর ফিঙ্গার লোগো সহ সেটাও কিন্তু আপনি পাচ্ছেন। কম্বিনেশনটা জোস, laptop টাও জোস, কাজের গতিও ভালো, একদম সব কিছু দিয়ে সমন্বয় করে রেডা আছে। আর এটার মধ্যে আপনি হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন কনফিগারেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মাত্র ছত্রিশ হাজার নয়শত নব্বই টাকায় এবং আপনি ষোলো পাঁচশো বারো জিবি নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শত নব্বই টাকায়। দুইটা কনফিগারেশন এই মুহূর্তে স্টকে হিউজ পরিমাণে রয়েছে। মার্কেট ভ্যালু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রয়েছে এগুলো ইউজেও। আর আমাদের কাছে আপনি অনেক ডিসকাউন্টে laptop গুলো পারচেস করতে পারবেন। সাতত্রিশ হাজার টাকায় ষোলো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো জিবি আপনি চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। ডেফিনেটলি আপনি নয় জিবির মতো গ্রাফিক্স পাবেন, এর মধ্যে দুই জিবি আপনি ডেডিকেটেড জিপিইউ এই laptop টার মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এর পরবর্তীতে যারা হচ্ছে আরেকটু আপডেট কনফিগারেশনের laptop চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার ইলেভেন্থ জেনারেশন সমতুল্য এই laptop টা জি এইট। মার্কেটে অনেক প্রসিদ্ধ একটা laptop, বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা laptop হচ্ছে জি এইটটা। এটার laptop এর যে সাইজটা আছে এটা খুবই হ্যান্ডি একটা সাইজ এবং খুবই ডিসেন্ট কন্ডিশনে এই মুহূর্তে আমাদের কাছে আছে laptop টা। একদমই ন্যানো বেজেলের একটা full H D full view anti glamour display রয়েছে, কিবোর্ডে এলইডি ব্যাকলাইট রয়েছে, মাল্টি টাচপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট অপশনাল একটা সেন্সর রয়েছে, যেটা আপনি প্রাইভেসি কনসার্ন হলে প্রাইভেসি পারপাসে এটা আপনি ইউজ করতে পারবেন। ব্যাং অ্যান্ড অ্যালুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম রয়েছে laptop এর মধ্যে। ফোর ফিঙ্গার যে একদম আপডেট লোগোটা আছে সেটা ব্যবহার করা হয়েছে। পাঁচ থেকে ছয় ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধাও কিন্তু এই laptop এর মধ্যে আছে, বাট আমরা নির্দিষ্ট একটা গ্যারান্টি প্রত্যেকটা laptop এর মধ্যে দিয়ে থাকি। এটার কনফিগারেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, যারা আপডেট থ্রি ডি ম্যাক্সের কাজ করতে চাচ্ছেন, অ্যান্ড্রয়েড স্টুডিও টাইপের সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে রাইজেন প্রো সিরিজের ফাইভ প্রো সিরিজের five six five zero U with রেডিয়নের graphics সহকারে, যেটা ইলেভেন জেনারেশন সমতুল্য কাউন্ট করে। আপনি অ্যাজ ইউজুয়াল যদি ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন পারচেস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ফোর কোর পাবেন, ফোর কোর এইট থ্রেড এবং টুয়েলভ এমবি ক্যাশ পাবেন আপনি। বাট আপনি রাইজেনটা যদি ইলেভেন জেন পারচেস করেন সেক্ষেত্রে আপনি কোর পাচ্ছেন ছয়টা আর বারো থ্রেড এবং সিক্সটিন এমবি ক্যাশ আপনি laptop এর মধ্যে চাচ্ছেন, যেটা গ্রাফিক্সের জন্য খুবই কনভিনিয়েন্ট একটা প্রসেসর। পাশাপাশি আপনি র্যাম হিসেবে আপনি ষোলো জিবি এলপি ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের র্যাম পাবেন। ষোলো প্লাস ষোলো করে আপনি বত্রিশ বা বত্রিশ প্লাস বত্রিশ করে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যামটা আপনি এক্সটেনশন দিতে পারবেন। এসএসডি আপনার অরিজিনাল থাকবে টু ফিফটি সিক্স জিবি, আপনি যদি আপডেট করতে চান সেটা আরও আপডেট করতে পারবেন। এবং গ্রাফিক্স হিসাবে আপনি পাঁচশো বারো M B dedicated seven point seven G B share graphics পাচ্ছেন। জি এইটের এই কনফিগটা মার্কেটে যদি আমাদের এটার টাইপের কন্ডিশন হয়, I mean হচ্ছে একদম গোল্ডেন ক্যাটাগরি কন্ডিশন হয়, তাহলে আপনাকে নিতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। বাট আজকে আমরা সহজ করে দিয়েছি, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এই laptop টা আপনি পারচেস করতে পারবেন। used laptop ওভারঅল কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে, সেজন্য আমি আপনাদেরকে welcome জানাবো আপনারা শপে আসেন। শপে এসে প্রাইস যাচাই করার আগে কোয়ালিটিটা আপনাকে দেখতে হবে। আপনি যদি কোয়ালিটি কনসার্ন থাকেন ডেফিনেটলি HK technology ভিজিট করবেন। আমরা প্রত্যেকটি laptop এর সাথে পনেরো দিনের আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। বাই এনি চান্স পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রবলেম আপনি ফেস করেন আপনি laptop চেঞ্জ করতে পারবেন। মিঠু ভাই, এটা একটা ডেলের সুপার ওয়ার্ক স্টেশন পিসি, যেটার মধ্যে আপনি বত্রিশ জিবি র্যাম পাবেন এবং ইন্টেলের কোর I সেভেনের প্রসেসর পাচ্ছেন, তাও ইলেভেন জেনারেশনের প্রসেসর দিয়ে। ষোলো জিবি গ্রাফিক্স আছে laptop এর মধ্যে। ওভারঅল laptop এর বিল্ড কোয়ালিটি হচ্ছে আপনার টোটালি এটা মেটালের উপরে করছে এবং দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু ডিজিটাল করছে, এটা কিন্তু পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাডজাস্ট করে দিছে। এবং laptop টার যে ডিসপ্লে কোয়ালিটি দেখছেন, কালার রেডিয়েশন কম্বিনেশন এবং laptop এর ডিসপ্লে শার্পনেস সব কিছু অ্যাকুরেট থাকার কারণে আপনি গ্রাফিক্সের কাজের জন্য এটা বেস্ট একটা কম্বিনেশন হবে এই ডিসপ্লেটা দিয়ে। পাশাপাশি I seven eleven gen, বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি গ্রাফিক্স আপডেট করার সুবিধা এবং এসএসডি আপনার পাঁচশো বারো জিবি। একটা laptop এর মধ্যে এর চাইতে বেশি কনফিগারেশন কী লাগে যদি সেটার বাজেট পঞ্চাশের নিচে হয়? এটার কিন্তু ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো বাজেটে অনেকগুলো মডেল আছে, বাট এই মডেলটার প্রাইস হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি পাচ্ছেন কোর I সেভেনের প্রসেসর, ইলেভেন জেনারেশন, ষোলো জিবি গ্রাফিক্স, বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চার ঘন্টার প্লাস আপনার ব্যাটারি ব্যাকআপের সুবিধাও কিন্তু এই laptop টার মধ্যে আছে। এর পরবর্তীতে আরেকটা laptop আপনাদের জন্য থাকবে, সেটা হচ্ছে আপনার একটা সুপার পিসি, যেটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি করতে পারবেন laptop টা। ডায়মন্ড কাট বলা হয় এই laptop টাকে। এটার যে ম্যাটেরিয়ালসটা রয়েছে এটা হচ্ছে আপনার ম্যাগনেশিয়াম মেটাল না, এটা স্টেনলেস স্টিল দিয়ে রেডি করা আছে laptop টা। থ্রি সিক্সটি ডিগ্রি করতে পারবেন, যেটা আপনি কনভার্ট করে ইউজ করতে পারবেন হচ্ছে টাচ স্ক্রিন মোডে। এবং এই laptop টা হচ্ছে এইচপির সবচেয়ে প্রিমিয়াম ক্লাস laptop. ওভারঅল laptop এর যদি কন্ডিশনগুলো আপনারা দেখেন একদমই ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই laptop এর মধ্যে, একদম ব্র্যান্ড নিউ টাইপ কন্ডিশনের মতো। কোর I seven প্রসেসরের laptop. এটা হচ্ছে আপনার ওয়ান জিরো ফোর জিরো সিরিজের একটা laptop, যেটার মধ্যে প্রসেসর রয়েছে কোর I সেভেনের টেন জেনারেশনের processor, two point three gigahertz single core, V four turbo boost technology, four core eight thread, eight M B cache, RAM হিসাবে ষোলো জিবি পাচ্ছেন উনত্রিশশো তেত্রিশ ডিডিআর ফোরের র্যাম, ডিস্ক হিসাবে আপনি পাচ্ছেন হচ্ছে পাঁচশো বারো জিবি এবং গ্রাফিক্স হিসাবে seven point nine G B. Last ভিডিওতে সত্তর প্রাইস ছিল, আজকের ভিডিওতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনি চমৎকার কন্ডিশনে laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। উইথ বক্স থাকবে laptop টার সাথে এবং টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে। এগুলো একদম গ্রাফিক্স ট্রাফিক্স যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। একটা সুপার পিসি দেখাবো, ওয়ার্ক স্টেশন জেডবুক স্টুডিও সিরিজের laptop. দেখেন কত বড় সড়ো একটা laptop এই মুহূর্তে আমার হাতে রয়েছে, যেটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করতে পারবেন।
আচ্ছা,
আমি ওভারঅল ফিচার দেখানোর আগে laptop এর কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার কোর I নাইনের এইট জেনের একটা এইচ প্রসেসরের laptop, two point nine gigahertz, ছয় কোর বারো থ্রেড এবং বারো এমবি ক্যাশ পাচ্ছেন। স্টুডিও হচ্ছে gaming series, work station series যেটাই বলেন, একদম প্রিমিয়াম সব ধরনের কাজ করতে পারবেন। বত্রিশ জিবি ডিডিআর ফোরের র্যাম রয়েছে laptop এর মধ্যে। ডিস্ক হিসেবে রয়েছে হচ্ছে আপনার ওয়ান টেরাবাইট এসএসডি, তশিবার এনভিএমই এসএসডি, ফিক্সড এসএসডি রয়েছে, ওয়াইফাই বিল্ট ইন রয়েছে laptop এর মধ্যে। গ্রাফিক্স হিসাবে পনেরো দশমিক নয় জিবি আলট্রা এইচডি গ্রাফিক্সের পাশাপাশি এনভিডিয়া কিউড্রো ফি টু ট্রিপল জিরো সিরিজের একটা ফোর জিবি আপনি ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন এই laptop টার মধ্যে। এটা একটু কার্ভ করা হয়েছে, laptop এর বডি কোয়ালিটিটা কিন্তু টোটালি হচ্ছে ম্যাগনেশিয়াম মেটাল এবং এটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন। জেডবুকের স্টুডিও সিরিজের এই বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স এবং ফোর জিবি আপনার ডেডিকেটেড জিপিইউ সহ ওয়ান টেরাবাইট এসএসডি সহকারে কোর I নাইনের প্রসেসর দিয়ে আপনি মাত্র উনসত্তর হাজার নয়শত নব্বই টাকায় এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু ওয়ার্ক স্টেশনের স্টুডিও সিরিজের laptop, খুবই প্রিমিয়াম একটা P C, touch screen two in one এবং প্রত্যেকটা laptop এর সাথে আপনি পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে পনেরো দিনের টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্রবলেম হলে আপনি laptop আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে প্রিমিয়াম কালেকশনের মধ্যে আমাদের অনেকগুলো কালেকশন রয়েছে। আরেকটা laptop আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের একটা laptop, ডেল ল্যাটিটিউডের টু ইন ওয়ান ফিচারের laptop, যেটা স্টেনলেস স্টিল দিয়ে রেডি করা হয়েছে। এইটা একটা ইভো সার্টিফাইড laptop, যেটা আপনার কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশন প্রসেসর দিয়ে রেডি করা আছে। এই laptop টার ডিসপ্লেটা একটা ফ্যাসিনেশন তৈরি করে। আপনি laptop টার দিকে তখন তাকাবেন, ডিসপ্লেটার দিকে তাকাইলে মন চায় যে এটার মধ্যেই আমার সব ধরনের কাজ হবে এবং এটা খুব সুন্দর একটা ডিসপ্লে। দেখেন একটা ফ্যাসিনেশন কাজ করবে এই ডিসপ্লেটা দেখলে। একদমই ডিসেন্ট কন্ডিশনের laptop, কোনো সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ নাই। আর এই laptop টা পুরাতন হয় না, যেহেতু স্টেনলেস স্টিল, কোনো রং ব্যবহার করা হয় না, কালার না থাকার কারণে কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদি একটু ডাস্ট laptop এর মধ্যে জমে, আপনি একটা ক্লিন করে নিলে এটা আবার নতুনের মতো দেখা যায় laptop টা। এটার কনফিগারেশনটা কিন্তু খুবই জোস। এটা একটা আপনার ইভো সার্টিফাইড কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসরের laptop, four core eight thread eight M B cache, RAM হিসাবে আপনি ষোলো জিবি পাবেন সাতত্রিশশো তেত্রিশ ডিডিআর ফাইভের র্যাম, ডিস্ক হিসাবে আপনি পাঁচশো বারো জিবি এসকে হাইনিক্সের এনভিএমই এসএসডি পাবেন বিল্ট ইন কনফিগারেশন, এবং গ্রাফিক্স হিসাবে আপনি সেভেন পয়েন্ট নাইন জিবি একটা গ্রাফিক্স পাবেন। যাদের থ্রি সিক্সটি ডিগ্রি মোড লাগবে, যারা হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ করেন, থ্রি ডি ম্যাক্সের কাজ করেন, যারা আঁকা আঁকির কাজ করেন, ড্রয়িং করেন laptop দিয়ে, তাদের জন্য হচ্ছে এই laptop টা। আর এটা প্রেজেন্টেশন দেওয়ার জন্য বেস্ট একটা laptop, যেটা আপনি আমাদের কাছ থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পারচেস করতে পারবেন। লাস্ট ভিডিওতে আমাদের যে প্রোডাক্টটা ছিল সাতান্ন প্রাইস ছিল, আজকে দুই হাজার টাকা কমিয়ে আমরা পঞ্চান্ন হাজার টাকায় এই laptop টা আপনাদেরকে প্রোভাইড করছি। আমাদের এই পাশে আপনার অনেকগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি laptop আছে, লেনোভো থিঙ্কপ্যাড কিছু laptop আপনাদেরকে দেখাবো। ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে হচ্ছে থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। এটা laptop এর জগতের সবচেয়ে স্লিম ম্যাকবুককে এটা বিট করে কিন্তু এই laptop টা তৈরি করা হয়েছে, দুই হাজার বিশ একুশের মডেল। এটা আবার ডলবি সাউন্ড দিয়ে দুইটা কনফিগারেশন আমাদের কাছে আছে। X one carbon gen six, যেটা হচ্ছে আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স, যেটা আপনার একদম স্লিম কন্ডিশন হবে, ছয় ঘন্টার অধিক সময় ব্যাটারি ব্যাকআপ হবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফুল এইচডি অথবা টু কে দুইটা রেজলিউশনের ডিসপ্লে আমাদের কাছে রয়েছে, দুইটাই এখন এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। জেন সিক্স কোর I ফাইভের এইট জেন নিতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর আরেকটা কনফিগারেশন আরেকটু আপডেট, একুশ বাইশের মডেল, যেটা ডলবি অ্যাটমোসের সাউন্ড সিস্টেম রয়েছে, যেটার পাওয়ার বাটন পাশে থাকবে এবং টু কে রেজলিউশনের মাস্ট বি ডিসপ্লে থাকবে, সেটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। জেন সেভেন কোর I ফাইভের এইট জেন প্রসেসরটা আট দুশো ছাপ্পান্ন কনফিগারেশন দিয়ে, এবং টু কে না নিয়ে যদি ফুল এইচডি নেন তাহলে আরও এক হাজার টাকা কমে আমাদের কাছ থেকে মাত্র চৌত্রিশ হাজার টাকা আপনি laptop টা পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এই মডেলটার, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন।
ভাইয়া, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই ইজি প্রসেস। এখন আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার একদম ঘরে যায় laptop দিয়ে আসার প্রতিশ্রুতি দিচ্ছি। আপনি মাত্র পাঁচশো দশ টাকা বুকিং করবেন, যে মডেলটা নেবেন সেটা আপনি তো হোয়াটসঅ্যাপে দেখবেনই। এরপরে যখন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় laptop টা যাবে, আপনি সেখানে laptop টা চেক করে বাকি টাকা রাইডারকে আপনি পরিশোধ করবেন, বা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট থাকবে, কোনো যদি প্রবলেম আপনি ফেস করেন laptop আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন, এবং সার্ভিসিং ওয়ারেন্টি পাঁচ বছর থাকবে, ফ্রি অফ কস্টে আপনি সার্ভিসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, আমার হাতে যে laptop টা রয়েছে এটা একটা সুপার পিসি, কোর I সেভেনের টেন্থ জেনারেশনের, ডলবি অডিও সহকারে laptop টা আমার কাছে রয়েছে। এটা একটা ওয়ার্ক স্টেশন টাইপ পিসি, যেগুলো আমরা হচ্ছে প্রফেশনাল, আমাদের দেশে যদি ওয়ার্ক স্টেশনে কাজ হয় না, সেক্ষেত্রে আমরা হচ্ছে যারা হচ্ছে laptop গুলো রাফ ইউজ করেন, অফিসিয়াল পারপাসে ইউজ করেন, একদম সপ্তাহে সাত দিন ছয় মাস টানা এই laptop টা আপনাকে রান করতে হয়, তাদের জন্য হচ্ছে আপনার এই laptop টা। Core i seven tenth generation, ষোলো জিবি র্যাম, এসএসডি আপনার রয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আই সেভেনের টেন জেন। মার্কেটে ভিট প্রাইস বিয়াল্লিশ তেতাল্লিশের laptop মাত্র চল্লিশে আমাদের কাছ থেকে আপনি বর্তমানে পারচেস করতে পারবেন। আর একটু কম বাজেটের মধ্যে লেনোভো থিঙ্কপ্যাড যাদের পছন্দ, T four nine zero S, খুবই প্রচলিত একটা মডেল, খুবই প্রসিদ্ধ একটা মডেল এবং খুবই জনপ্রিয় একটা laptop কিন্তু এটা। Core i five processor, eight generation প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো। বেস্ট কন্ডিশন হবে, একটা laptop দেখে একটা laptop পারচেস করার মতো কন্ডিশন কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারতেছি বর্তমানে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখেও নিতে পারবেন। এরপরে হচ্ছে T four nine zero core i seven eight generation, eight G B RAM, S S D দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র আপনি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদমই সুপার ফ্রেশ কন্ডিশন হবে, ডিসেন্ট কন্ডিশনে laptop গুলো আমরা আপনাদেরকে দিতে পারবো, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। টি ফোর নাইন জিরো মডেলের কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি নিতে পারবেন। প্রত্যেকটা laptop এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, কোয়ান্টিটি দেখে আপনারা laptop গুলো পারচেস করতে পারবেন। যারা বিগ স্ক্রিনের মধ্যে laptop চাচ্ছেন, পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লের মধ্যে laptop চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে কিছু মডেল রয়েছে, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। এইট ফাইভ জিরো জি সিক্সের মডেল মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন, পনেরো দশমিক ছয় ইঞ্চি ফুল আপনার নাম্বার প্যাড সহ কিবোর্ড থাকবে, ফোর ফিঙ্গারের লোগো থাকবে, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনে হবে laptop টা, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় আপনি এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইচপির কোর I সেভেনের laptop, এটা কিন্তু মার্কেটে খুব রেয়ার প্রোডাক্ট, বাট আমার কাছে এগুলা যেগুলো দেখতেছেন সবই কিন্তু কোর I সেভেনের এইট জেনারেশনের laptop, যেটা এখন বর্তমানে সবচেয়ে বেশি চলছে। তিন হাজার টাকা ডিসকাউন্ট করছি, মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় core i seven eight gen, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে দিচ্ছি। laptop একটা দেখে একটা নেওয়ার মতো কন্ডিশন আছে, ব্যাটারি ব্যাকআপও আপনি যথেষ্ট ভালো পাবেন, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন হবে। আর যদি একটা পছন্দ না হয়, অ্যানাদার কপি দেখে নেওয়ার যে অপশন সেটাও কিন্তু আপনাদেরকে হচ্ছে করে দিচ্ছি। একদম বাজেট ফ্রেন্ডলি দুইটা laptop দেখে আজকের ভিডিওটা শেষ করে দিব। আমরা হচ্ছে একদম বাজেটের মধ্যে একটা laptop নিয়ে আসছি, যে laptop টা হচ্ছে সেভেন জেনারেশন। যারা আপডেট laptop চাচ্ছেন, ডেলের চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, যারা গ্রাফিক্সের কাজ শিখতে চাচ্ছেন এবং হচ্ছে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই laptop টা। এটা একটা সেভেন জেন প্রসেসরের laptop, এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন রয়েছে। আপনি এই কনফিগটা সেভেন জেনারেশনের চোদ্দো ইঞ্চি সাইজের বিজনেস ক্লাস সিরিজের মডেলের laptop মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট, বিশ হাজার টাকা দামের laptop, এই এটা সেভেন জেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন। আজকের এই ভিডিওতে সবচেয়ে বেশি হাইপ সৃষ্টি করা মডেল যেটা আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার জি থ্রি laptop টা। জি থ্রি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস জি থ্রি এই মুহূর্তে আপনাদের সামনে আছে। সো আপনাদের হচ্ছে মডেল না পাওয়ার যে laptop স্টক শেষ হয়ে গেছে ওইটার কোনো চান্স নাই। আপনারা যারা সাত দিনের মধ্যে আসবেন, আমরা আপনাদেরকে সবগুলো মডেলই অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিতে পারবো এবং ফ্রেশ কন্ডিশনগুলো দিতে পারবো আপনাদেরকে।
জি থ্রি আমাদের কাছে এই মুহূর্তে যে ইউনিটগুলো রয়েছে দেখেন, প্রত্যেকটা laptop সুপার ফ্রেশ, কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি উপরে নিচে যেখানে তাকাবেন laptop ফ্রেশ কন্ডিশন থাকবে, রিজেক্ট আপনি করতে পারবেন না, ব্যাটারি ভালো হবে। কোর I five processor আছে, সিক্স জেনারেশনের প্রসেসর, ডিডিআর ফোরের আট G B RAM, four G B H D graphics, S S D দুইশো ছাপ্পান্ন জিবি, এইচডি প্লাস ডিসপ্লে, মেটালের বডি, যেটা দিয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, অফিসিয়াল পারপাসে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। একদমই হ্যান্ডি একটা সাইজ, সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপের সুবিধা আছে। বাইশ হাজার নয়শো নব্বই টাকা আমরা এই আমাদের প্রাইস ছিল, চব্বিশ হাজার টাকা মার্কেট ভ্যালু। আজকে আপনাদেরকে অফার করছি, আজকের অফার প্রাইস শুধু সাত দিনের জন্য মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এই জি থ্রি মডেলটা। সীমিত সময়ের এই অফারটা থাকবে এবং প্রত্যেকটা laptop এর সাথে আকর্ষণীয় গিফট হ্যাম্পার হিসাবে আমরা রেখেছি হচ্ছে প্রয়োজনীয় এই ব্যাকপ্যাক, যেটা laptop ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। কিবোর্ড পাবেন স্পেসিফিক মডেলের সাথে, মাউস প্যাড রয়েছে, মাউস রয়েছে এবং স্ব স্ব মডেলের সাথে যে অরিজিনাল চার্জারটা রয়েছে সেটা আমরা টোটালি আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি। প্রত্যেকটা laptop এর সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট আছে, কোনো সমস্যা হবে পনেরো দিনে চেঞ্জ করতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই রিলায়েবল, মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিয়ে বাসায় laptop চেক করে টাকা পরিশোধ করার সুযোগ আমরা করে দিচ্ছি। সরাসরি শপ ভিজিট করে laptop দেখে নেওয়ার সুযোগ রয়েছে। ঢাকা মিরপুর দশ নম্বর আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শপ ভিজিট করে laptop নেওয়ারও সুযোগ কিন্তু আমরাই দিচ্ছি আপনাদেরকে।
ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের বেস্ট ডিলগুলো লুফে নেবেন, আসবেন HK Technology তে। সবাইকে ইনভাইট রইলো। আর নতুন নতুন laptop এর ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।